যদি চাকরি হয় আর বেতন পেলে তোমার এক পয়সাও দেবো না, আমি গেলাম।
যা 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 যা, তুই তোর বেতন খাবে কেডা? তুই শহরে যা যা।
এ চাকরি লাগবে নাকি চাকরি? এ চাকরি লাগবে না চাকরি? ও দাদা, ও দাদা, আপনাদের এইখানে কি কোনো যুবক ভাই ব্রাদার নাই যারা চাকরির জন্য হাহাকার করতেছে, এদারে ওদারে ছুটে বেড়াচ্ছে? আমি তো ব্যাগ ভর্তি চাকরি নিয়ে ঘুরতেছি রে ভাই।
কিসের চাকরি ভাই? এই যুগে তো চাকরি পাওয়া বিশাল কষ্ট, আর আপনি ব্যাগ নিয়ে ঘুরতেছেন। কোন লাইনের চাকরি ভাই একটু খুলে টুলে বলেন তো।
আরে ভাই বসে নয়, রোদ্দুর যে ঠাটা পড়া রোদ্দুর পড়ছে রে ভাই। ভাই এই গরমে কেমনে বসে রয়েছেন? এই যে আমার মোটর সাইকেলের তো হেনে মনে হয় আরো গরম বেশি।
ভাই রে ভাই, চাকরির বেড়া রে ভাই।
আসলে ওই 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 বেঞ্চে বসে।
আচ্ছা ভাই বলেন তাহলে এটা কোন লাইনের চাকরি?
চাকরি হলো ভাই চক্রবৃদ্ধি সুদের চাকরি। মনে করেন আপনি আমাদের অ্যাকাউন্টে দশ টাকা রাখবেন, ওই দশ টাকা মনে করেন যে এক বছর পরে দশ হাজার টাকায় পরিণত হবে। বুঝছেন বিষয়টা কি করছি? বুঝতেছেন? আবার ওই দশ হাজার টাকা যদি আপনি রেখে দেন তাহলে মনে করেন এক বছর পরে আবার পঞ্চাশ হাজার টাকায় পরিণত হবে। বুঝলেন এই কাজটা?
হুম
তাহলে কোন দাঁড়ায় গেল বুঝছেন আপনি? মানে যে আপনার যে দশ টাকাটা এমনি থাকতেছে ওইটা যদি রাখেন তাহলে এমনি এমনি তো আসতেছে, এটা বুঝতেছেন না?
ভাই বুঝতে তো পারছি, এটা কি? হ্যাঁ ভাই, ভাই বুঝতে তো পারছি, এটা কি সরকারি চাকরি?
দূর ভাই, সরকারি চাকরি কি আমাকে চাকরির সাথে পারে নাকি? সরকারি চাকরি করে দেশে কি ডাকার ছেড়ছে কোন দিন?
কোন লাইনের চাকরি ভাই? কোন কোম্পানির কর্মচারী আপনি? আপনার জুতো মতো দেখে মনে হচ্ছে তো ঢাকা গুলিস্তানের ফুটপাতের জুতো। চশমা কোন মিল আজকে কিনছেন কি না জানে। কোনো টাউট বাট পাননি তো আপনি ভাই?
ও ভাই চশমা দেন।
বর্তমানে তো টাউট বাট পারে অভাব নাই
আপনাদের এই যুগ জামানার সমস্যা হলো ভাই এই একটাই, ভালো কাজ করবার আইছি আপনাকে সহ্য হচ্ছে না। মানে চাকরি নিয়ে আইছি, কখন একটু ভালো আপ্যায়ন করে মনে করেন যে বসাবেন, দুটো মিষ্টি কথা কবেন আমার সাথে, তা না সে কোয়ানে কোয়ানে সন্ত্রাসী মন্ত্রাসী বানাইতেছেন। আসলে কি ভাই, আমি মনে করেন উচ্চ পদস্থ কর্মচারী, ঠিক আছে? এখন যদি বেশি সাজগোজ দিয়ে ইন টিন করে আসি তাহলে মনে করেন যে সন্ত্রাসী কোন দেখি কিডন্যাপ মিডন্যাপ হয়ে যায়, বোঝেন না তো। এই মনে করেন যে মোটর সাইকেল কোন রকম একখান নিয়ে আইছি, এটা তো আমার বাড়ি চারখান রয়েছে।
ভাই। সবই তো বুঝলাম, এখন আপনাদের সঙ্গে জয়েন দিতে হলে আমার কি করতে হবে বলেন তো?
কাজ হইছে। আহা তেমন কিছু না, সে কম্পিউটার কম্পিউটারে যাওয়া লাগবে না, বোঝেন নাই কেসটা? এই সামান্য একটা ফর্ম আছে, ওই ফর্মটা ফিল আপ করলে আপনার হয়ে যাবে, বুঝছেন?
এত সহজ ভাই?
অত কঠিন কিছু দিয়ে মনে করেন যে সাধারণ জনগণের চাকরি দেবো তো। হুম,
পাইছেন ভাই?
আরে ভাই, সে ফর্ম তো মনে হয় আসা তাড়াহুড়ো করতে করতে মনে হয় অফিসে রাখি আসছি। তো এই করেন, ওই ফর্ম লাগবে না, ঠিক আছে? আপনি ওই পাঁচশো টাকা নিয়ে যাইয়েন, বুঝছেন? আমাদের অফিসে নাম্বার দিয়ে যাবেন আপনারে। ওই অফিসে যাইয়া যদি আপনি ফর্ম পূরণ না করতে পারেন তাহলে অফিসের লোক আছে, আপনার ফর্ম সুন্দর করে পূরণ করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, ভাই অফিসের নাম কি আর নাম্বারটা দিয়ে দেন ভাই।
ওই অফিসের নাম, আপনার নাম্বার দেন, মনে করেন যে আমি ফোন দেবানি, ফোন দিয়া সব ডিটেলসে বলে দেবানি।
আচ্ছা ভাই উঠান।
ওই হ্যাঁ,
জিরো ওয়ান সেভেন।
আচ্ছা, এই মনে করেন যে ফোন দেবানি।
আচ্ছা ভাই
তাহলে ভালো থাকেন, আর ওই পাঁচশো টাকা নিয়ে দেন, ঠিক আছে?
জি। আর আমিও আচ্ছা আমিও বাবার সাথে কথাবার্তা বলি কোন বিষয়ে।
আচ্ছা,
ভাই আপনার চশমা চশমা।
ও চশমা, thank you ভাই, thank you. আজকাল যুগে এমন ভালো লোক তো পাওয়াই যায় না।
হ্যাঁ ভাই আচ্ছা আসি।
হ্যাঁ।
ও বা কোন গেলে? ও বা বাড়ি নাই, কোন গেল? ওই সুখবর তোমার বাবারে না দিলি ওই ভূতে এবার রয়েছে নাকি মাল খেয়ে পড়ে রয়েছে নাকি? ও বা বা ও বা বা রে ও বা বা ও বা দেখছো মানসি বেঁধে না মানসির জ্বালায় আর গরমে আন আনলে একটা পান জমি ফেলিয়া ঘুমাই রয়েছে টান টান হইয়া। শুনছো?
এ কি হয়েছে? চিল্লে মানছিস কে?
আরে সুখবর আছে।
কি সুখবর?
আর আমার চাকরির সুখবর।
কি?
চাকরি চাকরি।
কার চাকরি? তোর?
হ্যাঁ আমার চাকরি।
তোর আবার কোহানে চাকরি হলো? তোর এইটি এইটি হলো তুই দুই তিন ফেল করে উঠছিস নাইনি এসএসসি তে তোর স্যারকে ঘুষ দিয়ে তোর করেছি পাস, তোর আবার কেটা চাকরি? কোন শালা বাংলাদেশে তোর চাকরি দেবে?
বসে রয়েছি দোকানে, বুঝছো? এক ভাই আছে, বলছে কি সে বাড়ি বাড়ি চাকরি দেয়, তার বস্তা ভরা চাকরি, ব্যাগ ভরা চাকরি, সে দশটা রাখলি পরে এক বছর পরে দশ হাজার টাকা দেয়। তাই না করে পারা যায়?
বা এই যুগে কি চাকরি এতই বেশি হয়ে গেছে নাকি যে তার ব্যাগ বড় চাকরি তোমার বাড়ির উপরে সে চাকরি দেবেন? ওই দরবার নেই আমার কাছে শরৎ না কেন দেয় আর গাইতে কিন্তু ফেলা দেবেন সর তুই জ্বালাস নিয়ে আনে।
ওই খারাপ ছাত্রের চাকরি হয়, এই যুগে ভালো ছাত্রর চাকরি হয় না। তা তুমি টাকা দিলি দাও, না আমি গেলাম। টাকা যদি দিয়ে যদি আমার চাকরি দিবার চাও দাও, আর না আমি গেলাম। আর দিবাস তাহলে আমার ডাক দিও।
এই দাঁড়া দাঁড়া, তোর কোন লাইনে কি চাকরি বাকরি দিতে আমাদের একটু কদিনই
ওই লাইন মাইন বুঝি না, আমাদের নাম্বার দিয়ে গেছে, আমার নাম্বার নিয়ে গেছে, সে ফোন দেবে, আবার কইছে পাঁচশো টাকা নিয়ে।
তোর বেতন কি বেতন দেবে তুই ক, আমার খুলে কবি তো।
বেতন বেতনের কথা কয় নাই, ওখানে জাতি বলছে।
কি জ্বালা কবি তো যে কি কাগজপাতি লাগবে, কাগজপাতি ছাড়া বর্তমান চাকরি নেই, কি ক দেই কি কাগজপাতি লাগবে ক?
তাহলে কাগজপত্রের কোনো কথা বলে নাই, বলছে পাঁচশো টাকা নিয়ে যাবি আর একটা ফর্ম পূরণ করবি, এই এইয়া, তারপরে যদি টাকা পয়সা লাগে তারপরে বিষয়।
ওই পাঁচশোটা তোমার দিতে হবে নাকি?
হ্যাঁ
ওই পাঁচশোটা আমার দেওয়ার কাছে দাঁড়াই, তুমি টাকা দিলি খাওয়ানোর মাল কিনা, তুমি এনে দাও দিয়ে সরো, ওই টাকা পয়সা আমি দিতে পারবো না।
টাকা তাহলে তুমি দিবা না?
না ও টাকাটু আমি দিতে পারবো না। যা
যদি চাকরি হয় আর বেতন পেলে তোমার এক পয়সাও দেবো না, আমি গেলাম।
যা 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 তুই সর, তোর বেতন খাবে কেনা, তুই সর এনে যা।
এ চাকরি নই এইছে এই যুগে, এবার কাগজপাতি ছাড়া পাঁচশোটা ফর্ম করে চাকরি দেবান দে। চাকরি এলা চাকরি নিয়েছে কোহান থেকে কোন বাট পাড় মার ফেলে ফালাই পড়ছে, কি জ্বালায় পড়লাম। চাকরি এত সোজা, টাহাটা যেন গাছে ধরে না শালা সোয়াল মেয়ে তোলে শান্তি নাই কোনো জায়গা। কোনখানে যা ওই সোলো টাহা দে বলে চাকরি নিয়ে যায়।
有人。